আল্লাহ রাব্বুল আলামিন চারটি বস্তুর কসম খাইলেন। তিন জাইতুন, এই তিন জাইতুন সম্পর্কে তাফসীরের দুটি মত এসেছে। প্রথম মত সম্পর্কে আমি বললাম, দ্বিতীয় মত হলো যে তিন জাইতুন দুটোই জায়গার নাম, দুটোই জায়গার নাম। জায়গাটা কোথায়? যে ফিলিস্তিন আর শাম, সেখানে দুই পাহাড়ের নাম, এক পাহাড়ের নাম তিন আর এক পাহাড়ের নাম জাইতুন। এই তাফসীর কেন করছেন? বাকি দুইটা জায়গার নাম, তুরে সিনাও একটা জায়গা আর বালাদে আমিনও জায়গা, সেজন্য অনেক মুফাসসির তিন জাইতুনকেও জায়গার সাথে তাফসীর করেছেন। কিন্তু অধিকাংশ সমস্ত বেশিরভাগ ওলামাদের মত হলো জায়গার নাম না, দুটা হলো ফলের নাম, নাইবা ফল বা বৃক্ষের নাম, দুটা এমনি বললাম। এবার আল্লাহ পাক এখানে অনেক বরকতময়, অনেক পুণ্যময়, বহুত দামি দামি চারটি বস্তুর কসম খাইলেন। সর্বশেষ চতুর্থ নম্বরে কসম খাইলেন মুক্কার, হ্যাঁ বালাদে আমিন, এই সেই মুক্কার কসম খাইলেন যেই মুক্কা হলো আমাদের নবীর জন্মভূমি, ওহির অবতরণের কেন্দ্র, এবং যেই মুক্কার ভিতরে রয়েছে আবে জমজম কুয়া, যেই ইয়ের ভিতরে মুক্কার ভিতরে রয়েছে কিবলা, আমাদের কিবলা, আর সমস্ত জায়গার থেকে মুক্কা হলো সব থেকে শ্রেষ্ঠ জায়গা। মুক্কা হলো সব থেকে শ্রেষ্ঠ জায়গা, সব থেকে মর্যাদাবান, সব থেকে বৈশিষ্ট্যময় জায়গা। হ্যাঁ, একদিকে আল্লাহর কেবলার ভিতরে সব সময় আল্লাহর নূরের তাজাল্লি হয়, এদিকে আমার নবীর জন্মস্থান, এদিকে ওহিরও কেন্দ্রস্থল। সেই জন্য সর্বদিক দিয়ে লক্ষ্য করলে কাবা এবং মক্কার মান বহুত উন্নত। উন্নত না? আল্লাহ তাআলা সর্বপ্রথম যার কসম খাইলে তিন, তার থেকে উন্নত জাইতুন, তার থেকে উন্নত তুরে সিনা, তার থেকে উন্নত এই বালাদে আমিন মক্কা। চারটি বস্তুর কসম খেয়ে আল্লাহ তাআলা কি বলতে চান? একটা কথা, একটা বস্তু সমগ্র পৃথিবীর মানুষকে বুঝাইতে চান। আল্লাহ তাআলা বলেন, লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম, অবশ্যই আমি মানুষকে সুন্দরতম গঠনে সৃষ্টি করেছি। লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম, আমি তো সৃষ্টি করেছি সমগ্র মানব জাতিকে সুন্দরতম অবয়বে। লাকাদ নিশ্চয় অবশ্যই নিঃসন্দেহে, খালাকনা আমি সৃজন করেছি, সৃষ্টি করেছি, আল ইনসানা সমগ্র মানব জাতিকে, ফি আহসানি তাকওয়িম উৎকৃষ্ট ছাঁচে ঢেলে, উৎকৃষ্ট ছাঁচে ফরমায় ঢেলে সৃষ্টি করেছি। লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম, নিশ্চয় আমি গোটা মানব জাতিকে অতিশয় সুঠাম সুন্দর করে, অতিশয় সুষ্ঠু করে এবং অতিশয় সুপরিমিত অবয়বে সৃষ্টি করেছি। কে বলছেন? আল্লাহ তাআলা। আল্লাহ বলেন যে গোটা মানব জাতিকে সকলকেই অনেক সুন্দর করে, অনেক সুঠাম করে এবং তাদের আকৃতি সুপরিমিত সুপরিমিত সুষ্ঠু করে আমি মানুষকে বানাইছি, একদম পরিমাপ হিসেবে বানাইছি। নাক যেখানে লাগে সেখানেই ফিট করেছি, চোখ যেখানে ফিট করার দরকার সেখানেই ফিট করেছি, কর্ণ যেখানে যত পরিমাণ যেইভাবে রাখা দরকার আমি তত পরিমাণই করেছি। অর্থাৎ গোটা সৃষ্টির ভিতরে একমাত্র মানবই এমন যে তার সৃষ্টির ভিতরে তুলনা হয় না, কোনো ত্রুটি নেই, কোনো বিচ্ছিত নেই। যারা বিজ্ঞানী যারা রয়েছে, হ্যাঁ, শরীর যারা চর্চা করে, ওদেরকে জিজ্ঞেস করেন এই মানুষকে আল্লাহ কত সুন্দর করে সৃষ্টি করেছে। হ্যাঁ, শুধু যদি সুন্দরতা বলি তাহলে আজকে তাফসীর শেষ হয়ে যাবে। কত সুন্দর করে মানুষকে সৃষ্টি করেছে। হ্যাঁ, এই দাঁত, এই কান, চোখ, এই ভ্রু, এগুলো সমস্ত অঙ্গ প্রত্যঙ্গ কত সুন্দরভাবে ফিট করেছেন। হ্যাঁ, এক একটা কত দামি, কত মূল্যবান। যদি আপনার কাছে এটা নাই, না থাকে, যদি এটা না থাকে তাহলে আপনি চোখটা মেলতেই পারবেন না, চাইতে পারবে মানুষ? হ্যাঁ, রোদ্রে যাইতে পারবেন না। তাহলে চিন্তা করেন সামান্য কয়টা পশম এরও কত মূল্য, মূল্য না? আল্লাহ বলছেন লাকাদ খালাকনাল ইনসান, হে বিশ্বের লোকেরা, আমি তোমাদের সমস্ত মানুষকেই অতি সৌষ্ঠব করে, অতি সুঠাম করে, অতি মনোরম অনুপম করে সৃষ্টি করেছি। হ্যাঁ, অদ্বিতীয় করে সৃষ্টি করেছি। গোটা সৃষ্টিকেই আল্লাহ অভিনবভাবে, অদ্বিতীয়ভাবে একদম চমৎকার রূপে সৃষ্টি করেছেন। তাহলে চিন্তা করুন আল্লাহ কত কত নিপুণ কারিগর, হ্যাঁ, কত দক্ষ এবং বিচক্ষণ তিনি রূপকার আল্লাহ তাআলা। সেই আল্লাহ তাআলা সমগ্র মানুষকে সৃষ্টি করেছেন। এই মানুষের ভিতরে দুটা দিক রেখেছেন। কয়টা দিক? দুটা, বাহ্যিক দিক এবং আভ্যন্তরীণ দিক। বাহ্যিক দিকও অতি সুন্দর করে, অতুলনীয় অনুপম করে আল্লাহ পাক সৃষ্টি করেছেন এবং মানুষের আভ্যন্তরীণ আন্তরিক দিকটাও অনেক সুন্দর সুঠাম করে সৃষ্টি করেছে। করেননি আল্লাহ তাআলা? মানুষের ভিতরে, এই মানুষের অন্তরের ভিতরে, ভিতরের ভিতরে চারটি জগৎ রয়েছে। কয়টি জগৎ? চারটি জগৎ। একটি জগৎ হলো শাহওয়াতের জগৎ। কিসের জগৎ? শাহওয়াত, ইচ্ছা, কামনা, বাসনা, হ্যাঁ, কাম, ওই যে রিপু কাম, কাম, কামনা, বাসনা, ইচ্ছা, আকাঙ্ক্ষা, এই যে লোভ লালসা, এই যে চাওয়া, হ্যাঁ, এটা একটা আলম। এটা একটা কি আলম? এর কাজ আলাদা। আর একটা আলম হলো রাগ করা, গুসা করা, হিংসা, ক্রোধ, লোভ, হ্যাঁ, এই যে রাগের যেটা আলম, এটা আলমে গজব, সেটা ছিল আলমে শাহওয়াত। তিন নম্বর আলম হলো আলমে ওহম, চার নম্বর আলমে খায়াল। অহম মানে চিন্তা, খেয়াল মানে চিন্তা, গবেষণা, ভাবা, মনে করা, কল্পনা করা, কোন বস্তুর কি করা, এই যাবতীয় অন্তরের ভিতরে রয়েছে। নেই সবকিছুই অন্তরে। এই সবকেই হ্যাঁ পরিচালনা কে করে? পরিচালনা আমার শারীর সব তো আল্লাহ পরিচালনা করেন। আমার শরীরের ভিতরে যা কিছু রয়েছে এর পরিচালক হিসাবে আল্লাহ একজনকে ফিট করেছেন, মস্তিষ্ক আকলকে। হ্যাঁ, এই যে মস্তিষ্ককে হাকিম রূপে আল্লাহ তাআলা এই আলমকে পরিচালনা করার জন্য ফিট করেছেন, করেননি? আবার এই আকলে মস্তিষ্ককে পরিচালনা করার জন্য শরীয়ত দিয়েছেন। হ্যাঁ, শরীয়তের আহকাম, আসমানি আহকাম দিয়েছেন, যাতে মানুষ শরীয়তের নিজের আকলকে শরীয়তের সীমারেখায়, শরীয়তের গণ্ডিতে নিজের আকলকে ব্যবহার করে এই বাকি চারটিকে পরিচালনা করে, বাকি চারটিকে যাতে মানুষ পরিচালনা করে। যদি মানুষ এই চারটিকে ভালোভাবে আকল মস্তিষ্কের মাধ্যমে পরিচালনা করতে পারে, তাহলে এই মানুষই হয়ে যাবে গোটা সৃষ্টির সেরা। এই মানুষই হয়ে যাবে গোটা সৃষ্টির সেরা। এ কথাই আল্লাহ তাআলা অন্য সূরায় বলেন, ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত উলাইকা হুম খায়রুল বারিয়্যাহ, উলাইকা হুম খায়রুল বারিয়্যাহ। যদি কেউ তার আকলকে ভালোভাবে পরিচালনা করে, তাহলে সে আলমে অহমার খেয়ালের মাধ্যমে সে ঈমান আনবে। কি করবে? ঈমান আনবে, আল্লাহকে পরিপূর্ণভাবে বিশ্বাস করবে, আখিরাতকে পরিপূর্ণভাবে বিশ্বাস করবে, কিয়ামতকে পরিপূর্ণভাবে বিশ্বাস করবে, রাসূলকে, দ্বীনকে, পুরা ইসলামের নীতি নিয়মকে পরিপূর্ণভাবে মানবে, মান্য করে চলবে, বিশ্বাস করবে। ওয়া আমিলুস সালিহাত, এবং ওই কাজই করবে যে কাজ করলে আল্লাহ রাজি খুশি, সে কাজ থেকে বিরত থাকবে যে কাজ আল্লাহর নারাজির কারণ, অসন্তুষ্টির কারণ, সে কাজ থেকে মানুষ বিরত থাকবে। যদি থাকতে পারে, আল্লাহ বলছেন দেখো, উলাইকা হুম খায়রুল বারিয়া, এরাই হলো জগতের ভিতরে সব থেকে উত্তম সৃষ্টি, এরাই হলো সমগ্র মানবের ভিতরে সব থেকে শ্রেষ্ঠ উত্তম সেরা জাতি। হ্যাঁ, তারাই। কিন্তু যারা ঈমান আনে না, যারা নেক কর্ম করে না, তারা কিন্তু না, তারা সুন্দর না, তারা মনোহর না, তারা জগতের সেরা শ্রেষ্ঠ না। যারা ঈমান আনে না, যারা তাদের আল্লাহর দেওয়া যোগ্যতা, দক্ষতা, এগুলো তো সব আল্লাহর শক্তি দেওয়া, আল্লাহর দেওয়া শক্তি, যোগ্যতা, ক্ষমতা যারা আল্লাহর কাজে লাগায় না, আল্লাহর ইবাদতে, আল্লাহর বাধ্যতায়, আল্লাহর আনুগত্যে, আল্লাহর হুকুম পালনে লাগায় না, তারা সেরা না, তারা শ্রেষ্ঠ না, তারা তো নিকৃষ্ট, তারা তো নিকৃষ্ট, তারা তো শুকর, কুকুর, এদের থেকেও তারা অধম, এদের থেকেও তারা নীচ। এ কথাই আল্লাহ তাআলা অন্য সূরা সূরা আরাফের মধ্যে বলেন, আল্লাহ তাআলা এইভাবে বলেন, ওয়ালাকাদ যারানা লিজাহান্নামা কাসীরাম মিনাল জিন্নি ওয়াল ইনস। এই জিন এবং মানুষকে, অনেক জিন অনেক মানুষকে আমি জাহান্নামের জন্য সৃষ্টি করেছি। কিসের জন্য? জাহান্নামের জন্য। যারা তার যোগ্যতা, দক্ষতা, আল্লাহর দেওয়া শক্তি আল্লাহর কাজে না লাগাইয়া আল্লাহর বিরুদ্ধে লাগায়, তাদের জন্য কি রয়েছে? জাহান্নাম রয়েছে। আল্লাহ তাআলা বলেন, তা কেমন জানো? লাহুম কুলুবুল লা ইয়াফকাহুনা বিহা, তাদের দিল রয়েছে কিন্তু তারা বুঝে না। ওয়ালাহুম আ'য়ুনুল লা ইউবসিরুনা বিহা, তাদের চোখ রয়েছে কিন্তু তারা দেখে না। ওয়ালাহুম আযানুল লা ইয়াসমাউনা বিহা, তাদের কান রয়েছে কিন্তু তারা শুনে না। তারা কেমন জানো? উলাইকা কাল আনআম, আল্লাহ বলেন এরা চতুষ্পদ জন্তুর মতো। উলাইকা কাল আনআম, এরা চার ঠ্যাংওয়ালা জানোয়ারের মতো। আল্লাহ বলে বালহুম আযাল, না না, এরা তার থেকেও বেশি নিচ, তার থেকেও বেশি নিচ, এরা তার থেকেও অধিক পথভ্রষ্ট। উলাইকা হুমুল গাফিলুন, আসলে তারা হলো গাফিল লোক, উদাসীন লোক। তারা গাফিল লোক, উদাসীন লোক, তারা আসল বুঝে না। আল্লাহ যে তাদেরকে সর্বশ্রেষ্ঠ উত্তম করে সৃষ্টি করেছে, তারা এগুলো বুঝে না। তারা গাফিল লোক। তারা কি লোক? গাফিল লোক। আল্লাহ বলছেন, এই যে তোমাদেরকে আমি শ্রেষ্ঠ করে সৃষ্টি করেছি, তোমরা ভাবছো তোমাদের এই শ্রেষ্ঠত্ব, তোমাদের এই সুন্দরতা এমনিই থাকবে? হ্যাঁ, এর ভিতরে ক্ষয় আসবে না, এর ভিতরে জম পড়বে না, এর ভিতরে মরিচা জন্মবে না, এমন হবে না। তোমাদের এই সুন্দরতাও বিনষ্ট হয়ে যাবে, তোমাদের এই সুন্দর সুষ্ঠু লাবণ্য রূপ চেহারা সব কি হয়ে যাবে? ধূলিসাৎ হয়ে যাবে, নষ্ট পণ্ড হয়ে যাবে। এ কথাই আল্লাহ তাআলা বলেন যে দেখো, তোমাদেরকে সর্বসেরা করে সর্ব উচ্চ মান দেওয়ার জন্যই তো আমি সর্বসেরা করে সৃষ্টি করেছিলাম, মধ্যম স্তরে সৃষ্টি করেছিলাম। যদি তোমরা তোমাদের আল্লাহর আমি দেওয়া যোগ্যতা, দক্ষতা, শক্তি কাজে লাগাইতা, তাহলে তোমরা পোস্তা অনেক উচ্চ শিখরে, তোমরা আসীন হতা বহুত উচ্চ আসনে। যদি কাজে না লাগাও তাহলে তোমরা একদম পতিত হবে, অধপতিত হবে, একদম নিচে চলে যায় সর্বনিম্ন স্তরে। হ্যাঁ, তোমাদের আমি মিডিয়াম মধ্যম স্তরে সৃষ্টি করেছি। এবার তোমার ইচ্ছা, তুমি নিজেকে সর্বোচ্চ স্তরে পৌঁছাতে পারো, সর্বনিম্নেও পৌঁছাতে পারো। যদি কাজে না লাগাও তাহলে মনে রাখো আমি কি করব। যদি তোমরা কাজে না লাগাও আমার দেওয়া যোগ্যতা, আমার দেওয়া দক্ষতা, তাহলে আমি কি করবো শুনো। সুম্মা রাদাদনাহু আসফালা সাফিলিন, অতঃপর আমি পৌঁছিয়ে দেই হীনতাগ্রস্তদের মধ্যে সর্বাপেক্ষা হীনতম অবস্থায়। সুম্মা রাদাদনাহু আসফালা সাফিলিন, অতঃপর আমি তাকে নিচ থেকে নিচে ফিরিয়ে দেই, পৌঁছিয়ে দেই, নিচ থেকে নিচে ফিরিয়ে দেই, পৌঁছিয়ে দেই। সুম্মা অতঃপর রাদাদনাহু, আমি পরিণত করি, আমি পৌঁছিয়ে দেই, আমি তাকে ফিরিয়ে দেই। আসফালা সাফিলিন, হীনতাগ্রস্তদের হীনতমে, একদম নিচ থেকে নিচে, আসাফিলিন একদম নিচ থেকে নিচে, আসফালা তার থেকেও নিচে, আসফালা তার থেকেও আমি নিচে তোমাদেরকে পৌঁছিয়ে দেই। এই আয়াতের দুটি তফসির করা হয়েছে। প্রথম তফসির হলো, আল্লাহ বলছেন দেখো, এই যে সাফিলিন, জগতের ভিতরে যত সাফিলিন রয়েছে সমস্ত সাফিলিন থেকেও আমি তোমাদেরকে আরো নিচে নামিয়ে দিই, আরো নিচে নামিয়ে দেই। সাফিলিন কারা? সাফিলিন হলো হিংস্র জীবজন্তু, পশু পাখি। হ্যাঁ, এই যে পশু পাখি, জীবজন্তু, গরু ছাগল, এই সমস্ত যারা চিরকালের জন্য মানবিক পূর্ণত্ব লাভের বৈশিষ্ট্য থেকে বঞ্চিত, যারা শত চেষ্টা করলেও মানবীয় গুণ অর্জন করতে পারবে না, পারবে এই পশু পাখিরা? হ্যাঁ, এদেরকে বলা হয় সাফিলিন। এরা মানুষের গুণ গরিমা থেকে চিরমুক্ত, যারা আল্লাহর মারিফত, আল্লাহর নৈকট্য লাভ করতে অক্ষম, এই সকলকে বলা হইতেছে সাফিলিন। এদেরকে বলা হইতেছে সাফিলিন। আল্লাহ বলছেন এদের থেকেও আমি তোমাদেরকে নিচে নামিয়ে দিই, আসফালা সাফিলিন, এই সাফিলিনদের থেকেও আসফালে আমি তোমাদেরকে নিয়ে আসি। এই যে হীনতাগ্রস্ত, এদের থেকেও আরো হীনতমে আমি তোমাদেরকে পৌঁছিয়ে দেই।
আর তোমাদেরকে পৌঁছিয়ে দেই। কে বলছেন? আল্লাহ বলছেন, আমি তোমাদেরকে আমি তোমাদেরকে যোগ্যতা দক্ষতা দিয়েছি, তোমরা তার কাজে না লাগাইয়া শিরিক অবলম্বন করলা, কুফরি অবলম্বন করলা, এবং সেই পরকাল, সেই কঠিন দিবস, কঠিন বিচার দিবসকে যে অবশ্যম্ভাবী সংগঠিত, যেটা নিশ্চিত রূপে যা হবে, হ্যাঁ, যার অস্বীকার করার কোনো সুযোগ সুবিধা নাই, সেই কঠিন কিয়ামতকে যখন তোমরা অবিশ্বাস করো, অস্বীকার করো, আর ঈমান না আনে আমল না করে যখন তোমরা এই খারাপ কাজ জগতে লিপ্ত থাকো, তোমাদের যোগ্যতা দক্ষতা কাজে না লাগাইয়া সর্বনিম্নে তোমরা নিজেরাই পৌঁছে যাও, তাহলে আমি পৌঁছে দেব না কি করব? হ্যাঁ, আমি আরো পৌঁছে দেই, শুধু এই জগতেও পৌঁছাই না, আখেরাতেও আমি তোমাদেরকে জাহান্নামে নিক্ষেপ করব। কোথায়? জাহান্নামে নিক্ষেপ করব। আখেরাতেও তোমাদের জন্য দুর্ভোগ, শাস্তি এবং রয়েছে লাঞ্ছনা, এবং আমি তোমাদেরকে হাঁকিয়ে হাঁকিয়ে জাহান্নামের জ্বলন্ত লেলিহান আগুনের ভিতরে আমি তোমাদেরকে নিক্ষেপ করব। এ কথাই আল্লাহ তাআলা সূরা জুমারের ভিতরে এইভাবে বলেন। আল্লাহ তাআলা বলেন, ওয়াসিকাল্লাযীনা কাফারু ইলা জাহান্নামা যুমারা। যারা আল্লাহকে মানে না, যারা অবিশ্বাস করে, যারা কুফরি করে, আল্লাহ বলছেন আমি তাদেরকে হাঁকাইয়া হাঁকাইয়া ইলা জাহান্নামা যুমারা, দলে দলে হাঁকাইয়া হাঁকাইয়া জাহান্নামের দিকে নিয়ে যাব। তাদেরকে জাহান্নামের দিকে হাঁকাইয়া হাঁকাইয়া নেওয়া হবে। হাত্তা ইযা জাউহা ফুতিহাত আবওয়াবুহা, যখন তারা জাহান্নামের কাছে পৌঁছিবে সঙ্গে সঙ্গে তাদের জন্য জাহান্নামের দরজা খুলে দেওয়া হবে। ওয়াকালা লাহুম খাজানাতুহা আলাম ইয়াতিকুম রুসুলুম মিনকুম ইয়াতলু আলাইকুম আয়াতি রাব্বিকুম। সঙ্গে সঙ্গে সেই জাহান্নামের প্রহরী ফেরেশতারা বলবে, আলাম ইয়াতিকুম, তোমাদের কাছে কি আসেনি রুসুলুম মিনকুম, তোমাদের মধ্য থেকে কোন রাসূল, ইয়াতলু আলাইকুম আয়াতি রাব্বিকুম, যে রাসূল তোমাদের সম্মুখে তোমাদের প্রতিপালকের আয়াত পড়ে পড়ে শোনাবে, আয়াত পড়ে পড়ে বুঝাবে, এমন ব্যক্তি কি তোমাদের কাছে ছিল না? ওয়ায়ুনজিরুনাকুম লিকা ইয়াউমিকুম হাযা, এমন কেউ কি ছিল না ভয় দেখানোর জন্য যে এই দিন তোমাদেরকে দেখতে হবে, এই দিন তোমাদেরকে দেখতে হবে, জাহান্নামে আসতে হবে, এ কথা বলার জন্য কি তোমাদের কাছে কেউ ছিল না? কেউ কি বলেনি? কেউ কি যায়নি? ক্বালু, সকলে এক বাক্যে বলে উঠবে, বালা হ্যাঁ হ্যাঁ, সকলেই বলেছিল, অনেকেই তো বলেছিল, হ্যাঁ সকলেই বলবে নিশ্চিত রূপে আমরা তো শুনেছি, বলেছিল। ওয়ালাকিন হাক্কাত কালিমাতুল আযাবি আলাল কাফিরিন, সেই দিন তো আমরা বিশ্বাস করিনি, আজ আমাদের উপরে আল্লাহর আযাব, যেটা আল্লাহ বলেছিলেন যদি না মানো তাহলে আল্লাহর আযাব আসবে, সেটা বাস্তবায়িত হলো। সেটা কি হলো? বাস্তবায়িত হলো। আমরাও বিশ্বাস করেছিলাম, মানিনি তাদের কথা, আজ সে কথাগুলোই বাস্তবায়িত হচ্ছে। সেজন্য আল্লাহ বলছেন এদেরকে যদি সে তোমাদেরকে তো বানানো হয়েছে সর্বসেরা করে, যদি তোমরা সে কাজে না লাগাও, আবার সেই তোমাদেরকেই কি করা হবে? সর্বনিম্নে নামানো হবে, অর্থাৎ তোমাদেরকে জাহান্নামে নিক্ষেপ করা হবে। কোথায়? জাহান্নামে নিক্ষেপ করা হবে। আরেকটি তাফসীর হলো আল্লাহ তাআলা বলেন, হে বিশ্বের লোকেরা শোনো, আমি তোমাদেরকে অতি সুন্দর করে সৃষ্টি করেছি, অনেক আকৃতি, আকার আকৃতি অনেক সুন্দর করে তোমাদের যৌবনকে বানিয়েছি, কিন্তু যখন তোমরা বার্ধক্যে পৌঁছে যাবে, যখন বুড়া কাল তোমাদের এসে যাবে, তখন কিন্তু তোমাদের এই সুন্দরতা থাকবে না, তখন কিন্তু তোমাদের রূপ, এই তোমাদের লাবণ্য, তোমাদের এই সৌন্দর্য, তোমাদের এই সৌষ্ঠব, তোমাদের এই চাকচিক্যতা তোমাদের আর থাকবে না, তোমাদের সব বিনষ্ট হয়ে যাবে। তখন তোমরা পৌঁছে যাবে হীন থেকে হীনতরে, হীন থেকে হীনতরে, নিচ থেকে নিচে তোমরা পৌঁছে যাবে। তোমাদেরকে যৌবন তো আমি সুন্দর করেছি, তোমাদের যৌবন তো সুঠাম করেছি, যাতে তোমরা আল্লাহর ইবাদত করো, যাতে তোমরা আল্লাহর উপাসনা করো, যাতে তোমরা আল্লাহর আনুগত্য করো। আর যদি তারা করো, তাহলে মনে রাখো এই জীবনেই আমি তোমাদের এমন একটি কাল, এমন একটি জীবন, এমন একটি সময় এনে দিব, যে সময় তোমাদের এই সুন্দরতা নষ্ট হয়ে যাবে, যে সময় তোমাদের এই চেহারা, তোমাদের এই আকৃতি, তোমাদের বল, দক্ষতা, ক্ষমতা, তোমাদের এই শক্তি, সামর্থ্য কিচ্ছুই থাকবে না। তোমরা বার্ধক্যে এসে যাবে, শক্তিহীন হয়ে যাবে, শ্রীহীন এবং শ্রীহীন হয়ে যাবে, বিশ্রী কুৎসিত হয়ে যাবে এবং তোমাদের কোনো বল শক্তি থাকবে না, তোমরা একদম দুর্বল হয়ে যাবে, তোমরা সৌন্দর্য করাকারে পৌঁছে যাবে। কে বলছেন? আল্লাহ তাআলা। এমন সময় আসবে, তাই আল্লাহ বলেন সরাদানাহু আসফালা সাফিলিন, আমি তোমাদেরকে আবার এই যে সৌন্দর্য দিয়েছি, এই সৌন্দর্য একদিন বিনষ্ট হয়ে একদম নিচ থেকে নিচে পৌঁছিয়ে দেব, নিচ থেকে নিচে আমি তোমাদেরকে পৌঁছিয়ে দেব। এই আয়াতের দ্বারা বোঝা যায় আল্লাহ তাআলা গোটা পৃথিবীর সকল মানুষকেই নিচ থেকে নিচে পৌঁছিয়ে দেবেন, সমগ্র সৃষ্টির মানবকেই আল্লাহ তাআলা হীনতাগ্রস্তদের মধ্য থেকে সর্বাপেক্ষা হীনতমে পরিণত করবেন। এ কথা এই সুন্দর মানুষের জানতে পারে, সকলকেই করবে, আসলে সকলকে করবেন না, আসলে সকল বার্ধক্য সবার আসবে, কিন্তু বার্ধক্যে আসার কারণে সকলেই যে ক্ষতিগ্রস্ত হবে, সকলেই যে আযাব ভোগ করবে তা না, এবং সকলেই যে জাহান্নামে যাবে তা না, এর মধ্যে কিছু লোক যাবে, এর মধ্যে থেকে কিছু লোক যাবে। কারা বেঁচে যাবে? আল্লাহ তাআলা বলেন, ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সলিহাত ফালাহুম আজরুন গায়রু মামনুন। ইল্লাল্লাযীনা, কিন্তু তাদেরকে জ্বলন্ত আগুনে নিক্ষেপ করা হবে না। ইল্লাল্লাযীনা আমানু, যারা ঈমান এনেছে, ওয়া আমিলুস সলিহাত, যারা নেক কর্ম করেছে, যারা নেক কর্ম করেছে, ঈমান এনেছে, তাদেরকে জাহান্নামের আগুনে নিক্ষেপ করা হবে না, তাদেরকে আগুনে নিক্ষেপ করা হবে না। ফালাহুম, রয়েছে তাদের জন্য আজরুন, পুরস্কার, প্রতিদান, প্রতিফল, গায়রু মামনুন, যা কখনো শেষ হবে না, অশেষ অফুরন্ত, অশেষ অফুরন্ত, নিরবচ্ছিন্ন, ছিন্ন হবে না, শেষ হয়ে যাবে না, অশেষ অফুরন্ত এমন পুরস্কার তাদের জন্য রয়েছে। যারা ঈমান আনবে, যারা নেক আমল করবে, আল্লাহ বলছেন লাহুম আজরুন, তাদের জন্য রয়েছে পুরস্কার, তাদের জন্য রয়েছে প্রতিদান, এমন প্রতিদান যে প্রতিদান কখনো শেষ হবে না, যে প্রতিদান কখনো শেষ হবে না। এবার প্রশ্ন, আপত্তি, যে মানুষ কর্মই যখন করবে না, তার আবার প্রতিফল কেন হবে? হ্যাঁ, মানুষ মরে গেল, তার কর্ম শেষ। মানুষ বুড়া যখন এসে, বুড়া যখন হয়, বার্ধক্যে যখন এসে যায়, তখন জওয়ান কালে যৌবনে যে আমল করেছে সে আমল সে করতে পারে না। যখন সে করে না, তারপরেও কেন তার পুরস্কার? যখন সে করে না, তারপরেও কেন সে ফল পাবে? প্রশ্ন জাগে না? আল্লাহ তো এটাই বলছেন, যখন মানুষ মারা যাবে, যখন মানুষ বার্ধক্যে পৌঁছে যাবে, তখন যৌবনকালে যে আমল করেছে, যৌবনকালে যে ঈমান এনেছে, তার পুরস্কার সে সমানই পাবে। হ্যাঁ, তার ফল সে সমানই পাবে। আপত্তি জাগার কথাই। আল্লাহ তাফসীরে আর আজিজের ভিতরে শাহ আব্দুল আজিজ বলেন, যখন একটা মানুষ নেক ইমান ইমান আনার পরে নেক আমল করতে করতে একদম খুব নেক আমল করে, তখন তার রূহ, তার রূহটা, রূহ তো বিনষ্ট হয় না, রূহ তো শেষ হয়ে যায় না, রূহের ভিতরে একটা সময় এমন একটা উন্নতি অবস্থা সৃষ্টি হয় যে সব সময় সে সেই ধ্যানে সে খেয়ালে থাকে। সেই জন্য তার আমলের, সেই জন্য তার ফলটা শেষ হয় না, তার প্রতিদান পুরস্কারটা শেষ হয় না, কারণ তার রুহের মধ্যে থেকে যায়, রুহটা সেই অবস্থায় থেকে যায়, রুহটা সেই অবস্থায় থেকে যায়, তার আত্মাটা সেই অবস্থায় থাকে। সেই জন্য তার নেক আমলের ফল শেষ হয়ে যায় না, নেক আমলের ফল শেষ হয়ে যায় না। আল্লাহ বলেন, ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত ফালাহুম আজরুন গায়রু মামনুন।
হ্যাঁ, যারা নেক আমল করবে, যারা ঈমান আনবে, তারা কিন্তু এই এই আপদে বিপদে তারা এই আল্লাহর এই আযাবে তারা থাকবে না। তারা যদি বার্ধক্যে পৌঁছে যায়, তাদের শরীর যদি দুর্বল হয়ে যায়, তারা যদি জরাজীর্ণ হয়ে যায়, তারা সেই আযাবে পড়ে না। যারা ঈমান আনে না, যারা কুফরি করে, তারা যে অবস্থায় পড়ে, তাদের অন্তরে বিশ্বাস থাকে, যদিও সামান্য আমি অল্প কষ্ট পাইতেছি, এই কষ্টটা আমার সাময়িক ক্ষণিকের জন্য, অল্প দিনের জন্য। আমি যদি মরে যাই, এখনই আমি চিরকালের একটি জান্নাত, চিরকালের সুখময় স্বাচ্ছন্দ্যময় একটি আমি জীবন পেয়ে যাব। তার তার অন্তরে সান্ত্বনা থাকে, থাকে না? হ্যাঁ, সে তেমন ভেঙে পড়ে না, তার তেমন কষ্ট হয় না, তার তেমন কষ্ট হয় না। আল্লাহ রব্বুল আলামিন গোটা পৃথিবীর মানুষকে বলেন, দেখো আমি তোমাদেরকে সুন্দর করে সৃষ্টি করার পরে আবার এই সুন্দরতার মধ্যে মন্দতা আনছি না নাই? মন্দতা আনি নাই। সুন্দর করে সৃষ্টি করার পরেও তোমাদেরকে বার্ধক্য আনি, যে সে সময় একদম দুর্বল হয়ে পড়ো, একদম জরাজীর্ণ হয়ে যাও, একদম তোমরা শক্তিহীন হয়ে যাও, তোমাদের চেহারার ভিতরেও মলিন পড়ে যায়, কুৎসিত হয়ে যাও, বিশ্রী হয়ে যাও। এই যে পরিবর্তন, এই পরিবর্তনটা কে করে? আমি করি। আবার তারপরে মৃত্যু দেয়, আবার তারপরে মৃত্যু দেয়। এই মৃত্যু দেওয়ার পরে আবার যে তোমাদেরকে জীবন দান করব, আবার যে তোমাদেরকে আমার সম্মুখে দাঁড়াতে হবে, আবার যে তোমার তোমাদেরকে আমার সম্মুখে বিচার বিচারের কাঠগড়ায় খাড়া হয়ে সমস্ত কর্মের হিসাব দিতে হবে, এ কথা কেন বিশ্বাস করো? যখন তোমাদের সম্মুখে বাস্তব প্রমাণ রয়েছে, যখন তোমাদের সম্মুখে চাক্ষুষ দলিল রয়েছে, তারপরেও কেন তোমরা অবিশ্বাস করো? এ কথাই আল্লাহ তাআলা পরের আয়াতে বলেন, ফামা ইউকাযযিবুকা বা'দু বিদ্দীন। হে মানব, মিথ্যা বলার ও বিশ্বাস করার কোনো সুযোগ সুবিধা নেই। বিশ্বাস না করার, মিথ্যা বলার কোনো সুযোগ সুবিধা নেই। ফামা ইউকাযযিবুকা বা'দু বিদ্দীন, অতঃপর কেন তুমি অবিশ্বাস করছো সেই কিয়ামতকে? অতঃপর তুমি কেন অবিশ্বাস করছো সেই কিয়ামতকে? ফামা ইউকাযযিবুকা বা'দু বিদ্দীন, সুতরাং এরপর কিসে তোমাকে সেই কর্মফল সম্পর্কে অবিশ্বাসী করে রাখে? আল্লাহ বলছেন, দেখো যখন আল্লাহর কুদরত তুমি সামনে দেখো, এবং সৃষ্টির পরিবর্তন এবং সৃষ্টির এই যে সৃজনতা তাখলিকও তোমার সম্মুখে, যে আল্লাহ সব কিছুই পারে, তোমরা নাস্তিত্ব থেকে সুন্দরতম সৃষ্টি করার পরে আবার বার্ধক্যে তোমাদেরকে সুন্দরতা বিনষ্ট করে দেয়, মন্দতা আনে, সে আল্লাহ মৃত্যুর পরে আবার যে একটা জগৎ কায়েম করার পরে তোমাদের বিচারের জন্য আল্লাহর সম্মুখে দাঁড় করবে না, এটা কিভাবে বিশ্বাস করো? হ্যাঁ, কিভাবে তোমরা অস্বীকার কিভাবে অবিশ্বাস করো, কিভাবে তোমরা অস্বীকার করো? আল্লাহ বলছেন অস্বীকার করার, অবিশ্বাস করার কোনো সুযোগ নেই, অবিশ্বাস করার কোনো সুযোগ নেই। হে আমার প্রিয় নবী, আল্লাহ কি বিচারকদের মধ্যে সর্বশ্রেষ্ঠ বিচারক নন? আল্লাহ কি সর্বশ্রেষ্ঠ বিচারকদের মধ্যে সর্বশ্রেষ্ঠ বিচারক নন? আলাইসাল্লাহু বিআহকামিল হাকিমিন, আল্লাহ কি মহাসৃষ্টির অস্তিত্ব স্থায়িত্ব রক্ষার ব্যাপারে মহাপ্রাজ্ঞ ও মহাশক্তিধর নন? নিঃসন্দেহে আল্লাহ তাআলা শক্তিধর, নিঃসন্দেহে আল্লাহ সর্বশ্রেষ্ঠ বিচারক, নিঃসন্দেহে আল্লাহ সর্বশ্রেষ্ঠ বিচারক। আল্লাহ নবীকে বুঝান, এ আমার প্রিয় হাবিব, আপনি আখিরাতের কথা বলার পরে তারা যে মানতেছে না, আপনি মনক্ষুণ্ণ করবেন না, আপনি বিষণ্ণ হবেন না। আপনি মনে রাখেন আমি আহকামুল হাকিমিন, শুধু হাকিম না, আমি আমি আহকামুল হাকিমিন, গোটা সমগ্র বাদশার বাদশা, সমস্ত রাজার রাজা, আমি রাজাধিরাজ, আমি বিচারকের বিচারক, শাসকের শাসক, আমি হাকিমের হাকিম, আমি সাধারণ হাকিম সেও বিচার করে, তাহলে আহকামের আহকামুল হাকিমিন সে বিচার করবে না? হ্যাঁ, জগতের এই যে অবিশ্বাস করতেছে আপনার কথা, আপনাকে কষ্ট দিতেছে, আপনি মনক্ষুণ্ণ কেন করবেন? হ্যাঁ, তারা চির হতভাগা, তারা কপাল পোড়া, তারা না মানে না মানুক, তারা অবিশ্বাস করে করুক, আমি তো আহকামুল হাকিমিন, আমি আখিরাতে অবশ্যই নিঃসন্দেহে পরিপূর্ণভাবে এদের যাবতীয় কর্মের বিচার করব, যাবতীয় কর্ম বিচার করব। আল্লাহ পাক আমাদের সকলকেই সেই কিয়ামতে আল্লাহর কাঠগড়ায় দাঁড় হওয়া থেকে এবং আল্লাহ নিজ করুণায় আমাদেরকে নাজাত করে দেন। সকলে বলি আমিন। এই আয়াত যখন পড়বো আমরা, আলাইসাল্লাহু বিআহকামিল হাকিমিন, এটা পাঠ করলে বা পাঠ শুনলে বলা লাগে বালা ওয়া আনা আলা যালিকা মিনাশ শাহিদিন। হাদিসের ভিতরে আসছে, যদি আয়াত পড়ার শেষে এইটা পড়বেন, কি পড়বেন? বালা, আমার সাথে সাথে পড়বেন বালা ওয়া আনা আলা যালিকা মিনাশ শাহিদিন। আল্লাহ বলছেন আলাইসাল্লাহু বিআহকামিল হাকিমিন, আমি কি হাকিম না? এটা স্বীকারোক্তি, এটা হলো স্বীকারোক্তি। আল্লাহ পাক আমাদের সকলকেই কোরআনের প্রতি আমল করার তৌফিক দান করুন। সুবহানাল্লাহ।